কিচ্ছু করবো না, তাদের উপরে আয়, শক্তি নিয়ে আয় উপরে। চড় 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 চড়, দেখো কতটা কাটছে দেখো প্রেত। চড় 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 চড়, खेल के लेके आओ, खोल के लेके आओ। हाँ पूरा हाजिर नाजिर लगाओ बाबा, पूरा तीव्र गति के साथ। गले पे फांस लगाओ, पीछे की तरफ खींचो, दोनों हाथों से बराबर खींचो, दोनों हाथों से बराबर खींचो, झटका मार के खींचो, जला कर खींचो, काट कर खींचो, पूरा फुल पावर में लेके आओ प्रेत को, फुल पावर में लेके आओ। हाँ प्रेत को फुल पावर में लेके आओ, पूरा लेके आओ बाबा। और ऊपर करो प्रेत को, और ऊपर करो, और ऊपर करो, और ऊपर करो, शैतान को लेके आओ, पूरा हाजिर नाजिर लगाओ, और ऊपर करो। हाँ बाबा माल लगा दिया जाए, और माल लगाओ। তুই কিভাবে আসলি কি করে ওর উপর? পাঠানো না, নিজে থেকে আসা। দেখো নিজে থেকে আসা। তুই ওকে চিনিস? তুই যে ওকে ধরেছিস তুই ওকে চিনিস? হ্যাঁ কি না? তুই ওকে চিনিস? হ্যাঁ, তুই কোথা থেকে ধরেছিস? কোথা থেকে তুই তুই কোথা থেকে ধরেছিস ওকে? হ্যাঁ, কোথা থেকে চেপেছিস ওর উপর? কিরে? হ্যাঁ দেখো কতদিন আগে চেপেছে, দেখো কতদিন আগে চেপেছে, দেখো ছ মাস আগে। তুই তুই মরেছিস কিভাবে? কিভাবে মরেছিস? কিভাবে মরেছিস? কিভাবে মরেছিস তুই? অপমৃত্যুতে মরেছে। চলো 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 चलो और आग लगा दिया जाए शरीर में, और आग लगा दी जाए शरीर में तीव्र गति के साथ। गले पे फांस लगा, पीछे की तरफ खींचो। हाँ और जोर से मार लगाओ, और जोर से मार लगाओ। सबको दिखाओ कैसे मार लगता है शिवधाम में, कैसे मार लगता है दिखाओ। हाँ दिखाओ, प्रेत पकड़ने से क्या होता है बाबा, दिखाओ सबको, सबको दिखाओ बाबा। और जोर से मार लगाओ, पूरा शरीर में आग लगा दिया जाए, और फेस पे भी आग लगा दिया जाए, मुंह पर आग लगा दी जाए, मोटे मोटे आग की गोले मारा जाए, मोटे मोटे आग की गोले मारा जाए। जहां जहां पर बैठता है शैतान उस उस जगह पे आग लगा दिया जाए, मोटे मोटे आग की गोले मारा जाए। मारो तीव्र गति के साथ मारो, इतना जोर से मारो कि अंदर से चीख निकले। और जोर से मारो, और जोर से मारो, कमर तोड़ो, गर्दन तोड़ो शैतान की, कमर तोड़ो, गर्दन तोड़ो, अच्छे से पिटाई करो शैतान की। चबड़ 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 चबड़। মুখের ভঙ্গিমাই চেঞ্জ হয়ে গেছে, মুখের ভঙ্গিমাই চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ তুই কোথায় কোথায় বসিস, কোথায় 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 বসতিস তুই শরীরে? হ্যাঁ তাড়াতাড়ি বল, এক ফুঁকে জ্বালিয়ে দেবো। চবড় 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 চবড়। দেখো কতটা কেটেছে, দেখো প্রেত কতটা কেটেছে দেখো। চবড় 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 চবড়। কোথায় কোথায় বসে জিজ্ঞাসা করো, ইন ডিটেলসে জিজ্ঞাসা করো মাকে, কোথায় কোথায় বসে প্রেত? খারাপ জায়গাতে বসে, বুকে বসে আর মাথায় বসে। আচ্ছা চবড় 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 চবড়। প্রেত কি পড়ে আছে জিজ্ঞাসা।
করো মাকে, এখন এই মুহূর্তে কি পরে আছে প্রেত?
সাদা রঙের ড্রেস পরে আছে।
সাদা রঙের ড্রেস পরেই আছে। কিভাবে মরেছিল, কিভাবে ইন ডিটেলসে জিজ্ঞাসা করো মাকে।
গলায় দড়ি দিয়ে মরেছিল।
গলায় দড়ি দিয়েই মরেছিল। তারপরে কোথা থেকে কোথা থেকে ধরেছে, কোন জায়গা থেকে ধরেছে জিজ্ঞাসা করো।
রাস্তা থেকে ধরেছে।
রাস্তা থেকেই ধরেছে। আচ্ছা, বাড়ির কাছাকাছি না দূরে?
কাছাকাছি।
কাছাকাছি। চাপড় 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 চাপড়। কি নাম আছে আপনার?
বর্ণালী হালদার।
বর্ণালী হালদার। বয়স কত?
একত্রিশ।
কি হচ্ছিল আপনার ওখানে যখন ক্রিয়া চলছিল? কি হচ্ছিল আপনার?
আমার
আপনি মুখ বেঁকাচ্ছিলেন, মাথা পাতা নাড়াচ্ছিলেন, হাত নাড়াচ্ছিলেন,
মনে হচ্ছিল কেউ মনে হচ্ছিল ভিতর থেকে পুরো এরম এরম করে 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 পুরো বাজছে পুরো।
তো এরকম হয়েছে এর আগে কোনোদিনও?
না না।
হ্যাঁ, আবার একা একা বিড়বিড় করছিলেন, এর আগে হয়নি কোনোদিনও? এই প্রথম হলো? আপনার উপর একটা অশুভ শক্তি ছিল যেটাকে টেনে নেওয়া হয়েছে। হাজবেন্ডের বাড়ির তরফ থেকে একজন জানতে যায়, সেখান থেকে প্রভাবও প্রয়োগ করছে, একটা মহিলা এবং একটা মেয়ে যুক্ত আছে। আমার বয়স বলুন।
বাসুদেব হালদার, চল্লিশ বছর বয়স।
বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ কর্মবন্ধন করা রয়েছে, যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে। দুজন পুরুষ দেখতে পাওয়া যাচ্ছে আপনাকে ভালো চোখে দেখে না, ক্ষতি করার চেষ্টাও করছে। একাধিক অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে আপনার। শারীরিক স্থিতি মানসিক স্থিতিও ঠিক থাকবে না। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন, আগে আপনি বলুন।
আমি তো আমার ওই কাজ বাজের দিক দিয়ে আর বাড়ি।
ওটা তো বললাম, বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ কর্মবন্ধন দেখতে পাওয়া যাচ্ছে, হাতে টাকা পয়সা থাকবে না, যত্র হয় তত্র ব্যয় বলছে বাবা।
হ্যাঁ, আর
থেকে আসছেন কোথা থেকে আপনারা?
আমরা ভদ্রেশ্বর থেকে।
ভদ্রেশ্বর।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমরা এই ফেসবুক ইউটিউবে এখন আমরা ভাড়া থাকি, আমাদের নিজেদের বাড়িটা আছে কিন্তু করতে পারছি না, আমরা পাশেই ভাড়া থাকি।
নিজেদের বাড়ি? বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে, ঠিক আছে? আপনার কোথা থেকে অশুভ শক্তি ধরেছে ভিডিওতে দেখে নেবেন, ইন ডিটেলসে বলে দেওয়া হয়েছে। আপনার নাভির নিচে বসতো, বুকে বসতো আর মাথাতে বসতো, রাত্রিবেলা ঠিকমতো ঘুমও হতো না, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। আর অন্যদেরকেও ঝপটটা মারতো, কর্মে বাধা দিচ্ছিল, সেটাকে কেটে মুক্তি করিয়ে দেওয়া হয়েছে। বলে দিচ্ছি। কী নাম আছে আপনার?
স্বপ্না খান,
স্বপ্না খান। বয়স কত?
চৌত্রিশ।
চৌত্রিশ। ভালো করে শুনবেন। হুম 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 হুম। পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে আপনাকে। পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে। শরীর আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, ক্ষতি করার চেষ্টাও করা হচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। অর্থনৈতিক অবস্থাও পড়ে যাবে, আশেপাশের লোক নিকটাত্মীয়রাও ভালো চোখে দেখবে না। কি সমস্যা নিয়ে আসছেন বলুন?
আমি আমার ওই স্বামীকে নিয়ে,
কি বলুন, কি সমস্যা কি?
স্বামী মানে হচ্ছে আমাদের সঙ্গে আট মাস হচ্ছে থাকছে না, তো মানে তিন চার বছর ধরে অন্যদিকে কোথাও একজনের সঙ্গে মানে।
তা আমি ঠিক বললাম কি না?
হ্যাঁ ঠিক বলেছে, সব বাবার কৃপা।
তা আমি কি করে জানতে পারলাম? এর আগে তো দেখা হয়নি আপনার সাথে, বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না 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 কেউ কিচ্ছু জিজ্ঞেস করেনি।
নিজে থেকে সব ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম।
হ্যাঁ ঠিক বলে। জয় শিবধাম।
নাম বলুন হাজবেন্ডের, আপনার নাম বলুন, বয়স বলুন।
স্বপ্না খান, চৌত্রিশ।
ওনার সঙ্গে
চাইছে না, অন্য মহিলার দিকেই দেখাচ্ছে সংসার করছে।
ও তো তীব্র মোহিনী বশীকরণ করা হয়েছে, পেটে শিকার হয়ে গাছ হয়ে যাচ্ছে, অন্য মহিলার সাথে তো সব রকমের সম্পর্ক তৈরি হয়ে গেছে দেখাচ্ছে, ঘর সংসারও করছে প্রায় এরকমও দেখাচ্ছে, তাই কি না?
হ্যাঁ, আমাদের কাছে হ্যাঁ, ওখানে গিয়েই থাকছে আট মাস ধরে। হ্যাঁ, আর আমাদের কাছে আসে একটুখানি এক ঘন্টার জন্য এসে আবার চলে, মানে আমাদের কাছে থাকতেই চাচ্ছে না।
হ্যাঁ, আমি বলে দিচ্ছি কি করতে হবে।
অনেক বোঝাচ্ছি বাবা, থাকছে না।
ও পার মুক্ত ওই মহিলার দিকে দেখাচ্ছে, আমি বলে দিচ্ছি কি করতে হবে।
কিন্তু
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি রাঁচিতে থাকি।
রাঁচিতে থাকেন।
হ্যাঁ, ইউটিউব দেখে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন? নিজেদের বাড়ি?
না, ভাড়া বাড়ি রাঁচিতে।
বলে দিচ্ছি। কি নাম আছে আপনার?
সন্তু সরকার।
বয়স কত?
বত্রিশ।
আবার বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে একাধিকবার।
হুম।
পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে, একাধিক লিগ্যাল পুলিশি কেসে আপনি জড়িয়েও পড়তে পারেন।
হুম।
যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে। পরবর্তীকালে মারণ রোগে আক্রান্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়। নেশাবান করা হয়?
আমি বিরাট খুব কষ্ট আছি জানেন তো।
নেশাবান করা হয় কি
আমি চিন্তা ভাবনাই করে ফেলেছি একটু নেশা পানি।
করা হয়, তাই তো?
হ্যাঁ।
ওটাকে বন্ধ করে দেবেন, নাহলে কিন্তু পূর্ণ ক্যান্সারের যোগ। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, অর্থনৈতিক অবস্থাও পড়ে যাবে, আশেপাশের লোক নিকটাত্মীয়রাও ভালো চোখে দেখছে না। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
এই মুহূর্তে আমাদের দুজনের মধ্যে একজন ঢুকে গিয়েছে।
দুজনের মধ্যে একজন ঢুকে গেছে, কোন দুজনের মধ্যে সেটা বলুন।
হ্যাঁ, আমাদের স্বামী স্ত্রীর মাঝে একজন ঢুকে গিয়েছে।
ঢুকে গেছে, হ্যাঁ।
হ্যাঁ, এইটা নিয়ে খুব ঝামেলায় পড়ে গেছি আমি।
তাহলে এখন কি অবস্থা তৈরি হচ্ছে?
মানে আমি ওকে ফিরিয়ে আনতে চাইছি। ও বাবার বাড়িতে আছে।
ও কোথায় আছে? আমি ঠিক বললাম কি না পূর্ণ ডিভোর্সের যোগ?
সব সব কথা আপনি ঠিক বলেছেন।
তাহলে আমি কি করে জানতে পারলাম সেটা বলুন। এর আগে কি দেখা হয়েছে আপনার সাথে?
না, দেখা হয়নি।
এরা কেউ জিজ্ঞাসা করেনি তো এই যে এই দুজন দাঁড়িয়ে আছে কি সমস্যা নিয়ে আসছেন বলুন তো, কানে কানে লিখে নি।
না না,
বলেনি তো, জিজ্ঞাসা করেনি তো?
কেউ কেউ কিছু কথা বলেনি।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
তা কি চাইছেন আপনি, বউকে ফিরিয়ে নিয়ে আসতে?
হ্যাঁ, ফিরিয়ে
বউর নাম বলুন।
বউয়ের নাম বলুন,
আনতে।
চব্বিশ, মমতা সরকার, চব্বিশ বছর বয়স। আপনার নাম বলুন।
সন্তু সরকার।
সন্তু সরকার, বয়স কত?
বয়স বলুন।
বত্রিশ।
বত্রিশ। পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে। উনি একাধিক পুরুষের সঙ্গেই কথাবার্তা হয়।
ও তো আপনার সাথে আর ঘর সংসার করবেই না, আপনাকে তো একদমই পছন্দ করে না।
ওনাকে একদমই পছন্দ করে না।
ঠিক আছে, তাও তো একটা চেষ্টা করে দেখা যাচ্ছে, কিন্তু ষোলো আনা যোগ নেই, হবে না বললেই চলে, পূর্ণ ডিভোর্সের যোগ বলছে বাবা।
পছন্দ করে না। হুম।
ঠিক আছে, ও আসবেই না এরকমই মনস্থির করে নিয়েছে।
ও আর আসবেই না গো।
ঠিক আছে, কোথা থেকে আসছেন? কোথা থেকে?
বীরভূম বোলপুর থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ফেসবুক থেকে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
বলে দিচ্ছি কি করতে হবে।
Sangeeta Majumdar Das, thirty two.
বয়স বলুন। আপনাকে বলছি, শারীরিক স্থিতি মানসিক স্থিতি ঠিক থাকবে না, সিস্টার টিউমারের যোগ রয়েছে, গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে, পিসিওডি পিসিওএস ওভারি সিনড্রোম বলছে বাবা, বিশুদ্ধি চক্রের সমস্যা যেটা সায়েন্সের ভাষায় থাইরয়েড গ্ল্যান্ড বলে, সন্তানাদের দিকটাও ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়া কমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে, একাধিক অপারেশনের যোগ রয়েছে, একাধিক অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন, আগে আপনি বলুন
ওর এই সমস্যাই, মানে পাঁচ বছর
কি সমস্যা।
বাচ্চা
হলো বাচ্চা কাচ্চা কোনো ইয়ে নাই।
তা আমি জানতে পারলাম কি করে? আমি কি বললাম শুনেছেন?
না, কিন্তু যোগ নেই, কিন্তু
ঠিক বললাম কি না আমি?
একদম।
এর আগে দেখা হয়নি তো আপনাদের সাথে?
না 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 না, একদম।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে সব ঠিক বলা হয়েছে তো? অন্য ঠাকুর বাড়িতে দেখিয়েছেন আপনি?
হ্যাঁ, ওদের
বলছে তো বাবা যে অন্য ঠাকুর বাড়িতেও দেখিয়ে এসছে, কাজের কাজ কিছুই হচ্ছে না।
না না।
আপনার তো মেয়েদের যে শরীর খারাপটা হয় সেটা পুরোপুরি বন্ধ হয়ে যাচ্ছে বলছে বাবা। সিস্ট দেখাচ্ছে তো আমাকে, মাংসল পিণ্ড হয়ে গেছে বলছে বাবা, টিউবে ব্লকেজেস বলছে বাবা।
হুম,
ঠিক বলছি কি না?
হ্যাঁ,
একদম একদম।
যোগ তো ষোলো আনা দেখাচ্ছেই না। আপনার নাম আর বয়সটা আরেকবার বলুন।
Thirty two.
যোগ দেখাচ্ছে
Sangeeta
থার্টি টু না
না,
Majumdar.
Thirty three তোমার?
হচ্ছেন দেখাচ্ছে না যোগ।
নর্মাল একদম যোগ নেই।
তাদের সেরোগেসি আর টেস্ট টিউব বেবি বলছে, ওয়েটটা কমাতে বলছে বাবা।
ওইটাও ফেল্টের যোগ রয়েছে।
বুঝতে পেরেছেন আমি কি বললাম? আর যদি আইভিএফ করা হয় তাহলেও ফেল হওয়ার সম্ভাবনা রয়েছে বলছে বাবা।
রেডি করে
ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হবে, আগে বাধাগুলো কাটান। আমি যা যা বলছি। কোথা কোথা থেকে আসছেন? কোথা থেকে?
চাকদা।
ধামের বিষয়ে কীভাবে জানতে পারলেন?
ওই আমার এক বন্ধুর মারফতে জানতে পারলাম।
নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি। কি নাম আছে?
বিনোদ তাঁতি।
বয়স কত?
বত্রিশ বাবা।
হুম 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 মাথাতে সমস্যা রয়েছে বলছে বাবা, মস্তিষ্কে, মনে নেগেটিভ চিন্তা আছে, পরবর্তীকালে সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেম পর্যন্ত হয়ে যেতে পারে, হীনমন্যতায় ভোগেও। পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করা রয়েছে বাবার বাড়ির তরফ থেকে। কোমর থেকে পা অব্দিও সমস্যা রয়েছে, হাঁটা চলাও ঠিক মতো করতে পারবে না, একাধিক অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে, রাত্রিবেলা ঠিক মতো ঘুম হয় না, পরবর্তীকালে বদ্ধ পাগল পর্যন্ত হয়ে যেতে পারে, মস্তিষ্কের বাঁ দিকে ঠিকমতো রক্ত চলাচল হচ্ছে না, পরবর্তীকালে প্যারালাইসিস পর্যন্ত হয়ে যাওয়ার যোগ রয়েছে বলছে বাবা। বলুন কি সমস্যা নিয়ে এসেছেন? আপনি বলুন আগে,
আমার সমস্যা নেই, এর সমস্যা আছে।
বলুন কি সমস্যা নিয়ে এসেছেন,
সে আগে ভালো থাকতো, ভালো কাজ করতো, লোকের সঙ্গে মেশামেশি করতো।
তা এখন কি হয়েছে?
এখন ওই
এখন ওষুধ চলে আর নেগেটিভ চিন্তা চলে বাবা।
যা ভেবে নিবে না, সে ভেবে দিনভর ভেবেই থাকবে, ভেবেই।
সে সে
তা আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি?
হ্যাঁ, মিলেছে বাবা।
হ্যাঁ।
এর আগে তো দেখা হয়নি আপনাদের সাথে, দেখা হয়েছে কি? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না না।
নিজে থেকে সব ঠিক বলা হলো তো?
না না, ওই নেগেটিভ।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম, জয় শিবধাম।
ও সাইকোলজিক্যাল মেন্টাল প্রবলেম হয়ে যাবে বলছে বাবা, পদ্ম পাগল হয়ে যাবে।
ওই হ্যাঁ হ্যাঁ, নার্ভে।
আমি বলে দিচ্ছি কি করতে হবে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
এই শ্যামনগর থেকে।
ধামের বিষয়ে কীভাবে জানতে পারলেন?
ইউটিউবে বাবা আমি দেখেছি, হ্যাঁ,
নিজেদের বাড়ি?
হ্যাঁ, নিজস্ব।
নিজেদের বাড়ি বাবা।
বলে দিচ্ছি কি করতে হবে।
পাশাপাশি।
কি নাম আছে আপনার? নাম বলুন, বয়স বলুন।
সঞ্জীব দাস, পঁয়তাল্লিশ প্লাস।
আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে একজন মহিলা এবং একজন পুরুষ মাঝে মধ্যে কোনো এক জায়গায় জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ করছে। বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করা রয়েছে। ঝগড়া ঝামেলা অশান্তিতে জড়িয়ে পড়বেন, অসামঞ্জস্য মতবিরোধ দেখতে পাওয়া যাচ্ছে। হাতে টাকা পয়সা দাঁড়াবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র আয় তত্র ব্যয়, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তীকালে মারণ রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়। নেশাবান করা হয়? পারলে ছেড়ে দেবেন, নাহলে কিন্তু পূর্ণ ক্যান্সারের যোগ দেখাচ্ছে সাড়ে তিন বছরের মধ্যে। হুম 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 ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে, ঠিক আছে।
আমিও ছবি নিয়ে
অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ বাড়বে, লিগাল পুলিশি কেসেও আপনি জড়িয়ে পড়তে পারেন, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। বৈবাহিক জীবনও ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন, আগে আপনি বলুন।
ও আমাকে তুমি মুক্তি দাও, মানে আমি পারছি না আর। আমি
চাইছেনটা কি সেটা বলুন, কি সমস্যা প্রশ্ন বলুন।
আমার আমার তো তুমি সব সমস্যা, যেটা বললে সবই সমস্যা।
এবার আপনি কি সমস্যা নিয়ে এসেছেন সেটা বলুন, আমি শুনি।
আমি চাইছি হচ্ছে গিয়ে আমার যাতে সব ঝুট ঝামেলা থেকে মুক্তি পাই। আমার মানে ব্যবসা বাণিজ্য পুরো আমি যা করি কাজকর্ম সব একদম ডুবে গেছে, ওখান থেকে আমার একটু মুক্তি চাই মানে।
আর
আর হচ্ছে আমার বউ জানি আমার কাছে ফিরে আসে। আজকে প্রায় ছেলে হ্যাঁ, না না সব মিলেছে, সব মিলেছে।
তা আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি সেটা বলুন, আমি মেনশান করেও বলেছি সব।
না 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 না, যা বলেছেন না
এর আগে তো দেখা হয়নি আপনার সাথে, বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো, এরা কেউ জিজ্ঞাসা করেনি তো?
না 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 না।
বলুন কি সমস্যা নিয়ে আসছেন, লিখে নি, সব নিজে থেকে ঠিক বলা হলো তো?
হ্যাঁ হ্যাঁ, জয় শিবধাম, জয় শিবধাম।
বলুন জয় শিবধাম। বলে দিচ্ছি কি করতে হবে, সেটা আমি বলবো না কে করছে।
না না, আমি আমি না না, আমি সেটা বলছি না। আমার আমি আমি বলে আমি বলছি তো, আমি বাবা একটু শুনুন।
হ্যাঁ লোক, আমি এটুকু বলে দিলাম, রক্তের সম্পর্ক, এর থেকে বেশি বলবো না, ঠিক আছে।
আমার মাকে একদম মানে এমন করে দিয়েছে, আমার বাড়িতে আমি এখন একা থাকি।
তো বশীকরণ ক্রিয়া করা হয়েছে মায়ের উপর, আমি বলে দিচ্ছি কি করতে হবে। আপনি বলুন, আপনি বলুন, আপনি বলুন, কোনো প্রশ্ন থাকলে বলুন।
বাবা তুমি বললে মেরে ফেলেছে।
বলছি আমার মেয়েকে মেয়েকে মেয়ে ঋতুপর্ণা, ছবিও নিয়ে এসেছি ওর, ঋতুপর্ণা চক্রবর্তী, পঁচিশ বছর।
মেয়ের নাম আর বয়স বলুন। নাম আর বয়স বলুন। বয়স বলুন। বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, ক্ষতি করার চেষ্টাও করা হচ্ছে। বশীকরণ ক্রিয়া ওর ওরও ওর উপরেও করার চেষ্টা করছে, পেটে শিকড় হয়ে গাছ হয়ে যাচ্ছে, শারীরিক স্থিতি মানসিক স্থিতি ঠিক থাকবে না, তল পেটে চাপ দিয়ে ব্যথাও হবে।
কিন্তু ওকে একটা আকর্ষণ বল, কালকেই আমার মিসেস এসেছিলো, মৌমিতা চক্রবর্তী, ও বললো যে বাবাকে তুমি বলো একটা আকর্ষণ বলের জন্য, মানে ও কারো কথা শুনতে চাইছে না।
হ্যাঁ হ্যাঁ, ওটাই তো আমি বললাম, ওকে বশীকরণ করা হয়েছে। আমার কথাটা বুঝতে পারলেন না? পেটে শিকড় হয়ে গাছ হয়ে যাচ্ছে, আমি তো বলে দিলাম, ঠিক আছে। ও কারো কথা শুনবে না, উদ্ধত্ত বোধ হয়ে যাবে, চিৎকার চেঁচামেচি করবে। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
যাদবপুর।
ধামের বিষয়ে কীভাবে জানতে পারলেন?
আমার গিন্নিও জেনেছে ওই ইয়ে, হ্যাঁ।
নিজেদের বাড়ি? ঠিক আছে, বলে দিচ্ছি। তো মাকে জিজ্ঞাসা করো। আপনার নাম বলুন, বয়স বলুন।
সঞ্জীব দাস, ওই পঁয়তাল্লিশ প্লাস।
অন্য ডিভোর্সের যোগ রয়েছে, আর তার পুরুষের সঙ্গেও কথাবার্তা ওনার।
আর পুরুষের সাথে তো কথাবার্তা দেখাচ্ছে ওনার।
সেটা কাটিয়ে দাও বাবা।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হবে। নাম বলুন, বয়স বলুন,
ধীমান চক্রবর্তী, চল্লিশ।
কি নাম আছে,
Raju Kanjilal, forty five.
বয়স? সবার আগে তো আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন দেখতে পাওয়া যাচ্ছে। একজন মহিলা দেখতে পাওয়া যাচ্ছে, মাঝে মধ্যে কোনো এক জায়গায় জানতে যায়, তার সাথে একজন মেয়ে এবং পুরুষও যুক্ত রয়েছে। পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
হচ্ছে আমার তো কাজ বাজ তো সবই বন্ধ, কিছু নেই, মানে আর্থিক শেষ।
হ্যাঁ,
আচ্ছা, দ্বিতীয়ত হচ্ছে বিয়ের তো কোনো ব্যাপার নেই, যা একজনের সঙ্গে কথা হয়েছিল, আমার বাড়িতে আসার পরে তাকে ভূতে ধরে, হ্যাঁ, বাড়িতে আসার পরে তিন দিন পর থেকে, আর তার আগে আসতে পারছিল না, কিন্তু তিন দিন মানে আস যেদিনকে এসছে, গেল বছর দুর্গাপুজোয় দশমীর দিন এসেছিলো, ঠিক তার তিন দিন পরে ভূতে ধরলো।
হ্যাঁ, বাড়িতে আসার পরে
আট দিন ধরে এই কন্ডিশন ছিল। তখন আমি ধামের ব্যাপারে জানতাম না,
তো শিবধামে নিয়ে আসেননি তাকে?
ধামের ব্যাপারে তখন জানতাম না।
আচ্ছা
ঠিক তারা মানে তাদেরকে এক জায়গায় নিয়ে গিয়ে কোনো রকমে সুস্থ করে বাড়ি পাঠিয়ে দেওয়ার পরে সে সুস্থ হয়ে গেছে, মানে এরকম ব্যাপার ছিল।
আচ্ছা, হুম
তারপরে ঠিক তার দুদিন পরে আমি এখানে জানতে পারলাম যে এখানে ব্যাপারটা, তো আমার সামনে ভিডিও এলো।
হুম।
তো এখন এমন হয়ে গেছে তারা আর কোনো রকম সম্পর্ক আমার সঙ্গে রাখেনি।
তা আপনি আপনি চাইছেনটা কি সেটা বলুন।
আমি চাইছি সব কিছু ঠিক হোক।
মানে ওই মেয়েটার সাথে আপনি বিয়ে করতে চাইছেন?
আমার হ্যাঁ, ও মানে মেয়ে না, ওর আগে বিয়ে হয়ে গেছিলো। আমি বলেছিলাম ঠিক আছে বিয়ে করবো।
ঠিক আছে, মেয়েটার নাম বলুন তো, আপনার নাম বলুন, বয়স বলুন।
ধীমান চক্রবর্তী, চল্লিশ।
হবে?
একদমই যোগ নেই, অন্য পুরুষের দিকে দেখাচ্ছে, কিন্তু ওকে কোনো ভূত টুত ধরেনি।
একদমই যোগ নেই। ও অন্য পুরুষের দিকে আকৃষ্ট হয়ে গেছে, ও কোনো ভূত ভূত ফুত কিছুই ধরেনি ওকে। হুম হুম হুম। আমি বলে দিচ্ছি কি কি। মহিলার নাম বলুন,
বয়স কত হবে? থার্টি সেভেন টেভেন হবে।
আপনার নাম আর বয়স বলুন।
রাজু কাঞ্জিলাল ওই তো ফর্টি ফাইভ।
তো আপনি তো অনেক, ও তো আপনি তো অনেকটা ঘনিষ্ঠ হয়ে গেছে বলছে বাবা, কতটা গভীরে গেলেন কেন?
ও ছাড়তে চাইবে না, কেসেও ফাঁসি দেওয়ার।
হুম হুম। ও কিন্তু আপনাকে লিগ্যাল পুলিশি কেসে জড়িয়ে ফেলবে বলছে বাবা, আপনাকে ব্ল্যাকমেলও করবে বলছে বাবা। বুঝতে পারছেন আমি কি বললাম?
না না, সেরকম কিন্তু ঘটেনি এখনো, ঘটেনি।
ঘটেনি, কিন্তু পরবর্তীকালে যোগ রয়েছে সেরকম দেখাচ্ছে। আর আপনি অনেকটা বেশি মাত্রায় ঘনিষ্ঠ হয়ে গেছেন এরকম দেখাচ্ছে। আর সেটা তো বাড়িতে জানাজানিও হয়েছে কিছুটা বলছে।
হ্যাঁ, ওটা নিয়ে বিশাল ক্যাচাল হচ্ছে বাড়িতে প্রচুর।
সে নিয়ে তো ঝগড়া ঝামেলা অশান্তি হয়েছে, সংসার ভেঙে যাওয়ার উপক্রম বলছে বাবা।
ওরে বাবা, আমার ঘরে আমি সামলাতে পারছি না, অথচ কিন্তু এখন ডিটাচ, মাস ছয়েক ধরে ডিটাচ, এখন আর কোনো রকম যোগাযোগে নেই। কিন্তু আমার ঘরে, হ্যাঁ, বাড়ির লোক মানে চূড়ান্ত।
হ্যাঁ, কিন্তু আপনাকে তো সন্দেহ করছে বাড়ির লোক, কোথায় যাচ্ছেন কি করছেন না করছেন সেই সমস্ত
কি ঘরে আমার বউয়ের সাথে দিন রাত চুলোচুলি, মানে মতবিরোধ, মানে মতবিরোধ।
অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ।
স্কুটি বেচেছি, মানে আমার গাড়ির ব্যবসা, স্কুটি বেচেছি, ওই ভদ্রমহিলার সাথে আমার সাথে একটা অ্যাফেয়ার যোগ হয়ে গেছে, এমনভাবে হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা। সামনের দিন কিন্তু খুব খারাপ আসছে বলছে বাবা, পাঁচ থেকে ছয় মাসের মধ্যে
কি হতে পারে একটু যদি বলেন আমাকে।
আপনি বিপদে পড়বেন আর ফাঁসিয়েও দিতে পারে আপনাকে। মেয়ে মহিলা কিন্তু পাল্টি খেয়ে ফাঁসিয়ে দেবে, আর আপনার বাড়িতে এসে ঝগড়া ঝামেলা অশান্তি করবে, এতে আপনার ওখানে আপনি থাকতেই পারবেন না, এমন অবস্থা তৈরি হবে। আপনি তো ঘনিষ্ঠ হয়েছেন সে মহিলার সাথে, সেটা তো আপনি জানেন, আপনি গভীরে ঢুকেছেন, আমি খুলে বলতে চাইছি না সব কিছু, ঠিক আছে?
সম্পর্ক খুব বৃদ্ধি হয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ। হুম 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 হুম।
এবার পুরোপুরি বেরিয়ে আসেন, কথাবার্তা সব বন্ধ রাখেন, আপনাকে কিন্তু ফাঁসিয়ে দেবে, রেকর্ডিং ফেকর্ডিং পার্টিও ফাঁসিয়ে দেবে আপনাকে। যান ওই ঘরে গিয়ে বসুন, ডেকে নেওয়া হচ্ছে। কি নাম আছে আপনার?
সৌমেন ভট্টাচার্য, পঞ্চাশ।
বয়স? আপনার তো পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, একাধিক অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, একাধিক অপারেশনের যোগ রয়েছে, আপনারও কোমর থেকে পা অব্দি সমস্যা রয়েছে, মস্তিষ্কে রক্ত চলাচল ঠিক মতো হচ্ছে না, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, মাথা থেকে নাকের হাড় ব্যাকা আছে, শ্বাস প্রশ্বাস নিতেও কষ্ট হতে পারে বলছে বাবা। এছাড়া মাথা ব্যথাও করতে পারে, যত্র হয় তত্র ব্যয়, হাতে টাকা পয়সা দাঁড়াবে না, কোনো লিগাল পুলিশি কেসেও আপনি জড়িয়ে পড়তে পারেন। বলুন কি সমস্যা নিয়ে আসছেন, আগে আপনি বলুন
বাবা, আমি ভীষণ সমস্যা বাড়িতে, আমার হাজব্যান্ডকে নিয়ে হাজব্যান্ডকে নিয়ে বিশাল সমস্যা।
কি সমস্যা হচ্ছে বলুন।
মানে আগে যে আমাদের এটা বেরিয়েছিল ফান্ডগুলো, সেই আইকর, র্যামেলস, রোজভ্যালি, আমার হাজব্যান্ড একটা করেছিল সেখানে, তার ওখানে এজেন্ট ছিল।
তারপর? তারপর
তারপরে এটা বন্ধ হয়ে যাওয়ার পর আমরা কাউকে টাকা পয়সাটা দিতে পারিনি, যেহেতু কোম্পানিটা বন্ধ হয়ে গেছে।
তারপর কি হলো?
তারপর বিশাল অশান্তি, পাড়া ঘরে আমাকে থাকতে দিচ্ছে না, মানে বিশাল এত অশান্তি।
তারপরে রিসেন্ট আমার একটা অপারেশন হয়।
এই রিসেন্টলি মারপিট, পাড়ার মধ্যে ওই পায়ের মধ্যে কুপিয়ে
আমি তো বললাম একাধিক অপারেশনের যোগ।
দিদি ভাই।
দিয়েছে, পুলিশ কেসেও জড়িত।
তা আমি ঠিক বললাম কি না যে লিগাল পুলিশি কেসে আপনি জড়িয়ে যাবেন, কর্মবন্ধন করা রয়েছে, ঠিক বলছি কি না আমি?
একদম বাবা ঠিক, একদম ঠিক বাবা, আপনার কথা পুরো ঠিক।
আমার মানে আমি চোদ্দ বাইশ কুড়ি বছরের ওপরে হয়েছে সেই ফার্মে কাজ করছি, মানে কোনো রকম উন্নতি নেই।
হ্যাঁ,
উন্নতি নেই বাবা,
এটা কর্মবন্ধন করে রেখেছে। আমি বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই।
একদম মায়না করি বাড়ছে না।
কোথা থেকে আসছেন?
আর মেয়েটা শ্যামনগর,
কোথা থেকে?
শ্যামনগর থেকে।
ব্যারাকপুর শ্যামনগর।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমরা ওই
ইউটিউব,
নিজেদের
ফেসবুক, ইউটিউব।
ফেসবুক।
বাড়ি?
না, কোয়ার্টারে, কোয়ার্টারে।
না, গভর্নমেন্ট কোয়ার্টারে থাকি।
যা যা বলা হয়েছে ঠিক বলা হয়েছে তো? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
একদম।
না না,
না না, জয়
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
শিবধাম।
বলে দিচ্ছি কি করতে হবে। বিউটি, বয়স?
বিশ্বাস। তেইশ।
হুম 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 হুম। আপনার কি নাম আছে?
বাদল বিশ্বাস, বয়স পঞ্চাশ হবে।
বয়স? পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। এছাড়া সিস্টার টিউমারের যোগ রয়েছে, পরবর্তীকালে মারণ রোগে আক্রান্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয় তো। হ্যাঁ হ্যাঁ, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটো রয়েছে। না, আমার বয়সটা একবার বলো।
বিউটি বিশ্বাস।
বয়স?
তেইশ।
বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। একজন পুরুষ দেখতে পাওয়া যাচ্ছে একাধিকবার নাম বদনাম করে উল্টো পাল্টা রটিয়ে ফাঁসিয়েও দিতে পারে, এমনও যোগ রয়েছে বলছে বাবা। কারোর সাথে কথাবার্তা হয় কোনো ছেলের সাথে? হ্যাঁ,
আছে, অনেক বন্ধু বান্ধব আছে।
দেখতে পাচ্ছি কারোর সাথে কথাবার্তা হয়, সেরকম সম্পর্ক দেখাচ্ছে আমাকে। ঠিক আছে, বলো, কোনো প্রশ্ন আছে?
হুম।
হ্যাঁ
প্রশ্নটা হচ্ছে, আহ, আমার একবার বিয়ে হয়েছিল আর কি।
হ্যাঁ,
তো উম, সেখান থেকে আমি চলে এসেছি, সেখানে আর যেতে চাই না আর কি। তো সেখান থেকে কি আমাকে কোনো ক্ষতি করার বা কিছু চেষ্টা করছে?
বিবাহ বন্ধন তো করা ছিল, ডিভোর্সের তো যোগ আছে, আমি তো আগেই বললাম বিবাহ বন্ধন করা ছিল। হুম হুম না, এখন কোনো কিছু না, মাঝে মধ্যে জানতে যায়, সেখান থেকে প্রয়োগ পড়ছে। ঠিক আছে, তবে নাম বদনাম করার চেষ্টা করবে বলছে বাবা।
মানে বিবাহের দিক বিবাহের দিকটা কি ঠিক আছে এখন?
না, কাটাতে হবে, আমি বলে দিচ্ছি কি করতে হবে। আপনার কোনো প্রশ্ন আছে?
আচ্ছা, প্রশ্ন হচ্ছে আমার শারীরিক অবস্থা তো ভালো না।
বলুন। হুম, কি অসুবিধা হচ্ছে?
এই যে এটা,
ও, কি হয়েছে? ডাক্তারকে দেখিয়েছেন?
হ্যাঁ, ডাক্তার দেখানো, এটা প্লিওমরফিক অ্যাডেনোমা হয়েছে।
ডাক্তার কি বলছে?
এই এখানে আছে অনেক সেই
হুম হুম
প্রমাণপত্র সব কিছু আছে, আলট্রাসোনোগ্রাফি করা হয়েছে।
দেখুন, আমি যেটা দেখতে পাচ্ছি আমি সেটা বলি, ডাক্তার কি বলেছে আমি জানি না, বাবা যেটাকে বলছে এটাকে বলছে লাইপোমা।
হুম,
লাইপোমা বলছে বাবা। এটা হচ্ছে মাংসল পিণ্ড হয়ে জল জমছে, পরবর্তীকালে এটা টিউমারের দিকে যাবে, এখানে ইনফেকশান হয়ে এটা ক্যান্সার হওয়ার সম্ভাবনা রয়েছে। ঠিক আছে, ডান কানেতেও আপনার সমস্যা তৈরি হবে বলছে বাবা। ঠিক আছে, কানের পর্দাতেও সমস্যা তৈরি হবে, ডান দিকটা প্যারালাইসিস পর্যন্ত হয়ে যেতে পারে, এমনও যোগ রয়েছে। ইমিডিয়েট অপারেশনের যোগ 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 তৈরি হচ্ছে আপনার বলছে বাবা। বুঝতে পারছেন আমি কি বললাম? কোথা থেকে আসছেন?
বনগাঁর কাছে হেলেঞ্চা।
ধামের বিষয় কীভাবে জানতে পেরেছেন?
এই আমার মেয়ে জানতে পেরেছে।
নিজেদের বাড়ি, নিজেদের বাড়ি ওখানে? বলে দিচ্ছি। আপনার নাম বলুন, বয়স বলুন।
সুদীপ্তা দাস, Forty five.
শারীরিক স্থিতি মানসিক স্থিতি ঠিক থাকবে না। অনেক আগে থেকে বিবাহ বন্ধন করার চেষ্টা করা হয়েছে। হুম হুম পূর্ণ ডিভোর্সের যোগ, একাধিক অ্যাক্সিডেন্টের যোগ, একাধিক অপারেশনের যোগ। শরীরের ডান দিকে আপনার বেশি সমস্যা থাকবে। এছাড়া চোখের সমস্যাও বৃদ্ধি পাবে পরবর্তীকালে। কোনো ছবি নিয়ে এসছেন আপনি?
হ্যাঁ, আমার নাতি, মানে দিদির মেয়ের ঘরের ছেলে, ও পড়াশোনার জন্য।
নাম গোত্র বয়সের মনের কথা লিখে জমা দিয়ে দেবেন। অনেক আগে থেকে তো আপনি ধামকে ফলোও করছেন বলছে বাবা, এবং উপায় করারও চেষ্টা করেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে।
হ্যাঁ।
বৈবাহিক জীবন ঠিক আছে আপনার?
না, আমার ডিভোর্স হয়ে গেছে অনেক আগে।
তো বললাম সেটা ঠিক আছে। আমি বলে দিচ্ছি কি, একাধিক অ্যাক্সিডেন্ট আর একাধিক অপারেশনের যোগও আছে আপনার।
আর এই যে এই যে অপারেশন ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ, পনেরো তারিখে আমি এখানে এসেছিলাম, তো ওই গৃহবন্ধন আর দেহবন্ধনের ই নিতে।
কি হয়েছিল আপনার?
তবে পাঁচ দিন পর আমাকে আসতে বলেছিলেন, সেদিন ছিল বুধবার। তা আমি বাড়ি থেকে বেরোতে গেছি, জামা কাপড় পরে বেরিয়ে দিদিকে বলছি, দিদি আমি আমি বেরোচ্ছি।
হুম হুম
বলতে বলতে সিঁড়ি, মানে আমাদের ঘর থেকে বেরোতে গেলে চারটে সিঁড়ি, দুটো সিঁড়িতে দাঁড়িয়ে আমি, হ্যাঁ, জুতো পরছি।
মানে প্রথমে বাধা দিয়ে দিয়েছে,
আমি যখন নভেম্বর মাসে আমি এই ধামেরই দেখলাম, আমি তিনটে ধূপকাঠি, আমি শিবের পুজো অনেক বছর ধরে করি, তো ওই তিনটে ধূপকাঠি আর মোম জ্বালাতাম, আর আমার বৌদি লুকিয়ে লুকিয়ে দেখতো।
বুঝতে পেরেছি। ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হবে।
হ্যাঁ, ওই
আমি যা যা বলছি সেগুলো করুন, ধাম থেকে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই।
তারপরে এই হাত ভেঙে গেল এই ফেব্রুয়ারি মাসের বাইশ।
ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ। খান সাহেব কা পুরা নাম ক্যা হে?
সবাই বলবে।
পুরো নাম বলো তোমার।
তোমার পুরো নাম বলো।
নাম কি তোমার?
আহাদ খান।
আহাদ খান। আচ্ছা, শিবধামের মন্ত্র তোমার মুখস্থ? বলো দেখি।
ওম নমঃ শিবায় শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ।
বাহ, দারুণ দারুণ। কোন ক্লাসে পড়ো তুমি?
কেজি।
কেজি? তো অনেক বড় হয়ে গেছো তুমি। যাও যাও যাও, বলো জয় শিবধাম, বলো জয় শিবধাম।
জয় শিবধাম।
ওই বইতে লেখা রয়েছে।
যাও।
কান একদম ভার হয়ে যে প্যারালাইসিস রুগীদের মতো এই পর্যন্ত অসাড় হয়ে যাচ্ছিল, আর শুধু শ্বাস প্রশ্বাস নিচ্ছিলাম এইটুকানি শুধু সচল মনে হচ্ছিল।
হ্যাঁ। হুম।
কান টান একদম, আর ঘাড়ের এই দুই সাইডের থেকে শিরাগুলো ফুলে এরকম মোটা, আর সে বীভৎস যন্ত্রণা। যেই দিন থেকে আপনার এই কবচ ধারণ করেছি সেই দিন থেকে মানে একশো ভাগের মধ্যে নব্বই ভাগ নেই।
হ্যাঁ।
হ্যাঁ, আমি মানে কি বলবো, মানে আমার ভাষা নেই।
বাহ বাহ। হুম।
মানে সেই দিন সেই দিন থেকে আমি একটু চলাচল করতে পারছি।
আরো কৃপা হবে, কোনো চিন্তা নেই।
Om Shiv Gange Rudra.
ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्रा।